কেউ কখনো চিন্তা করেনি যে আমার যে বিশ বছর হয়ে গেছে, দশ বছর পর থেকে আমার উপরে সালাত ফরজ আদায় করতে হবে। অনেকেরই বিশ বছর পার হয়ে চল্লিশে পা দিয়েছে, ওনারা এখনো চিন্তা করেনি যে আমার জন্য পৃথিবীতে করণীয় কি। ইহকালীন ত্যাগ করার পর পরকালীন জীবনে আমি যে শান্তি পাব, আরাম বোধ করব, এই জন্য আমার যা করণীয় ছিল তা আমি কতটুকু করতে পেরেছি। যারা সত্তর বয়সে পা দিয়েছে, সত্তর বয়স হয়ে গেছে এখন পর্যন্ত অনেকেই আবার নামাজ পড়ে তো নাই, পড়ার চিন্তাও কখনো করে না। এরাও কখনো চিন্তা করে নাই যে আমার ইহকালীন জীবন যেমন তেমন হয়েছে, কিন্তু পরকালীন জীবন কেমন হবে এই চিন্তাও তারা করে না। যারা করে না আল্লাহ তাআলা তাদেরকে করার মতো তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব আল্লাহ তাআলা সার্বভৌমত্ব, সংক্ষিপ্ত আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার গুণাবলী, এরপরে আল্লাহ তাআলা যে গুণ ক্ষমতার অধিকারী, এরপরে আলোচনা করেছি পৃথিবী সবকিছু যখন শেষ হয়ে যাবে, ফেরেশতা, মানব জাতি, জিন জাতি, আকাশ জমিন সব যখন শেষ হয়ে যাবে, কিছুই থাকবে না, সেই সময়ে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, আল্লাহ তাআলাই এর উত্তর দেবেন। কেননা ওই প্রশ্নের উত্তর উত্তর দেওয়ার মতো কোনো ব্যক্তি বা বস্তু থাকবে না। ওই বিষয় নিয়ে আজকের সমাপ্তি। ইতিপূর্বে আমি কখনোই বলিনি যালিকুমুল্লাহ, এটাই হচ্ছে আল্লাহ, ইনি হবেন আল্লাহ, ইনি আল্লাহ হওয়ার উপযুক্ত, আর কেউ না। আজকে ইনশাআল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন সংক্ষিপ্ত পরিসরে ওটা ইতি টানবো ইনশাআল্লাহ আজিজ। তবে আমরা কেউ কোরআন পড়তে না জানলেও অন্তত হাদিস কম শুনি নাই।
হাদিস শুনতে শুনতে আমরা অনেক জ্ঞানীর জ্ঞানী হয়ে গেছি। পার্থক্য শুধু এটাই যে আমরা হাদিস শুনেছি ঠিকই, মানি, আর যারা শুনেছে মানে নাই তাদেরকে আল্লাহ তাআলা মুমিন বলে নাই। যারা শুনেছে মানছে তাদেরকেই আল্লাহ তাআলা বলেছেন মুমিন। কেননা মুমিনের কাজই হলো ক্বালু সামি'না আতা'না, যারা শোনে এবং মানে তাদেরকেই বলা হয় মুমিন, তাদেরকেই বলা হয় ইমানদার, তাদেরকেই বলা হয় বিশ্বাসী। এর বাহিরে যারা আছে সব অবিশ্বাসী। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পরিষ্কার ভাবে পরিপূর্ণভাবে বুঝিয়ে দিয়েছেন, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনি আল্লাহ যিনি আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, বিল হক, এবং পরিপূর্ণভাবে সৃষ্টি করেছেন। আকাশ জমিন সৃষ্টি করেছেন, এর ভিতরে যারা আছে তাদেরকেও সৃষ্টি করেছেন, এর বাহিরে যারা আছে তাদেরকেও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তবে পরিপূর্ণভাবে সৃষ্টি করেছেন। ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন, যখন তিনি বলবেন হয়ে যাও সব হয়ে যাবে। বলবেন কুন হয়ে যাও, ফায়াকুন সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এই পর্যন্ত বলেছিলাম গত সপ্তাহে। তাহলে যে আল্লাহ তাআলা কুন বললেই সব হয়ে যাবে ফায়াকুন, তার ইবাদত আমরা করি না কেন? আমাদের দুর্বলতা কোন জায়গায়? তিনি কি আমাদেরকে সবকিছু দেন নাই, পরিপূর্ণতা দেন নাই, না কিছু রেখে গেছেন যে এটা যদি আল্লাহ তাআলা করতেন তাহলে আমাদের জন্য পরিপূর্ণ ছিল? আল্লাহ তাআলা কিছু বাকি রেখেছেন যার জন্য আমরা পরিপূর্ণতা পাই না আর পরিপূর্ণভাবে বুঝতে পারি না। আল্লাহ তাআলা বলছেন কওলুন হক, তার কথাই সত্যি, চিরন্তন সত্যি। শুধু সত্যি না, চিরন্তন সত্যি, কিয়ামত পর্যন্ত সত্যি, কিয়ামতের পরেও সত্যি, এতে কোনো সন্দেহ নাই। লাহুল মুলক, এবং সমস্ত রাজত্বের মালিক তিনি।
ইয়াউমা ইনফাকু ফিস-সূরি, ইয়াউমা ইনফাকু ফিস-সূরি। শুধু Bangladesh, Bharat, India, Pakistan, London, America, যত প্রকার দেশ বলেন সমস্ত কিছুর ওপরে আল্লাহর মাতবরি রয়েছে, আল্লাহ তাআলার ক্ষমতা রয়েছে। যে আল্লাহ তাআলার এত ক্ষমতা, যিনি আমাকে বানিয়েছেন, এই যে দেখেন গরমের তীব্রতা, এত গরম সহ্য করার মতো না। এরপরেও আমরা কি কখনো কোনো অ্যাকশন নিতে পারছি? সম্ভব না। যদি কোনো মানুষ এই কাজটা করত, তাহলে কোনো মানুষই ওই মানুষটাকে জীবিত রাখত না, যে প্রকারে হোক তাকে ধ্বংস করে দিত, তার অস্তিত্ব রাখত না। কিন্তু এমনই একজন সৃষ্টিকর্তা আমাদেরকে এই তীব্রতা দিয়ে পরীক্ষা করছেন, এই গরমের মধ্য দিয়ে জাহান্নামের এই ক্ষুণ্ণতম, একেবারে নিম্নতম অংশ পৃথিবীতে ছড়িয়ে দিয়ে আমাদেরকে পরীক্ষা করছেন, আমরা কতটুকু ইমানের উপরে অটল থাকতে পারছি। এখন যদি আপনি বলেন ইমানই তো নাই, থাকবো কি? যার ইমান নাই তার কথা আল্লাহ তাআলা বলেননি, যার ইমান নাই তার কথা আল্লাহ তাআলা বলেন নাই, বলছেন যার ইমান আছে তাকেই পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, যার ইমান নাই তার পরীক্ষার কোনো কিছু নাই, তার পরীক্ষাই নেই। ইমান হলেই পরীক্ষা হবে। যার ইমান যত বেশি তার পরীক্ষাও তত বেশি, যার ইমান নাই তার কোনো পরীক্ষা নাই, বিনা পরীক্ষায় শাস্তি। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইনফাকু ফিস সুরি, যেদিন সিংহায় ফু দেওয়া হবে, ফু দিলেই এই সিংহা নিয়ে যিনি দাঁড়িয়েছেন তার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম। তিনি ঘাড়ের ভিতরে এই বাঁশিটা নিয়ে দাঁড়িয়েছেন। কখন আল্লাহ তাআলা হুকুম করবেন ফু মারো আর পৃথিবী চূর্ণ বিচূর্ণ করে ফেলো। সেই দিনের ক্ষমতা, সেই দিনের কর্তৃত্ব মহান আল্লাহ তাআলা। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, গোপন এবং প্রকাশ্য। আপনি গোপনেই করেন নেক আমল, পাপ করেন গোপনে, আর প্রকাশ্যই করেন পাপ আমল আর পুণ্যের আমল। গোপনে প্রকাশ্যে যেভাবেই করেন আল্লাহ তাআলা শুধু এই সব কিছুর উপরে অবগত আছেন, আর কেউ নেই।
ওয়াহুয়াল হাকিমুল খবীর, তিনি হচ্ছেন মহাজ্ঞানী, তিনি হচ্ছেন মহাজ্ঞানী, সব কিছুর উপরে তিনি অবহিত। আল্লাহ তাআলা এরপরে বলছেন, তিনি যে আল্লাহ শেষ প্রমাণ দিয়ে গেছেন, তিনি ছাড়া কোনো আল্লাহ নাই, এর প্রমাণ শেষ দিয়ে গেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া, তিনি বীজ এবং আটি থেকে অঙ্কুর সৃষ্টিকারী। যে জমিতে আপনি ধানের চারা লাগান বা পাটের চারা লাগান, বিভিন্ন ফসলের চারা লাগান, ওই বীজের কথা বলা হয়ে গেছে, বলেছেন। এবং আল্লাহ তাআলা আরেক বীজের কথা বলেছেন যেটা সবেগে নির্গত হয়, ওটা ফসল উৎপাদন করেন জমিন থেকে, আর এটা মানুষ উৎপাদন করেন মানুষ থেকে। এই বীজ এবং আটি থেকে আল্লাহ তাআলা কি তৈরি করেছেন? অঙ্কুর সৃষ্টি করেছেন। ইখরুজুল হাইয়া মিনাল মাইয়িত, একটা জীবিত থেকে, জীবন্ত লাশ থেকে, আমি জীবিত আছি, আমার থেকে আল্লাহ তাআলা কি বের করবেন? মৃত বের করবেন, মরা মানুষ বের করবেন। আবার মৃত থেকে একেবারে মরা, ওর থেকে আল্লাহ তাআলা বের করবেন জীবিত লাশ, জীবন্ত মানুষ। সে জীবন্ত ফসল হতে পারে, জীবন্ত মানুষও হতে পারে, জীবন্ত জিনও হতে পারে, জীবন্ত ফসলও হতে পারে। এক কথায় বলা যায়, মৃত থেকে আল্লাহ তাআলা জীবিত করেন, জীবিত থেকে আল্লাহ তাআলা মৃত্যু দান করেন। এই দুটি কথা দিয়ে এতগুলি বুঝিয়েছেন। এই আল্লাহ তাআলাই বলছেন যালিকুমুল্লাহ, ইনি হচ্ছেন আল্লাহ যিনি একবার মৃত্যু দান করতে পারেন, আবার জীবিত করতে পারেন। ইচ্ছা হলে জীবন দান করেন, আবার ইচ্ছা হলে মেরে ফেলেন। ইচ্ছা হলে রাত্রি বানান, ইচ্ছা হলে দিন বানান। ইচ্ছা হলে রাত্রিকে আল্লাহ তাআলা দিনের ভেতরে ঢুকে দিয়ে দিন বড় করেন, আবার দিনকে রাতের ভেতরে ঢুকিয়ে দিয়ে রাত বড় করেন। এটা আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি ফাআন্না তুফাকুন, এই আল্লাহর ইবাদত করা থেকে বাদ দিয়ে, এই আল্লাহর গুণগান করা থেকে সরে গিয়ে তোমরা কোন আল্লাহ তাআলার ইবাদত করো এবং কোন আল্লাহ তাআলার ইবাদত করে নিজেও ধ্বংস হচ্ছ এবং অপরকেও ধ্বংস করছ। ইনি তো আল্লাহ যিনি জীবন দান করেন, মৃত্যু দান করেন, যিনি সূর্য উঠান ডুবান, যিনি ইহকাল পরকালের মালিক। যিনি বলছেন লাহুল মুলক, সমস্ত মুলুকের মালিক। তিনার ইবাদত করা বাদ দিয়ে, তিনার গুণগান করা বাদ দিয়ে, তিনার আইন প্রতিষ্ঠা করা বাদ দিয়ে, তিনার আইন মানার কথা ভুলে গিয়ে তোমরা এমন আল্লাহ তাআলার আইন মানছ, এমন আল্লাহ তাআলার হুকুম মানছ যে আল্লাহ তাআলার হুকুম মানলে তোমরা গোমরাই হবে, সঠিক রাস্তা খুঁজে পাওয়ার সম্ভাবনা নাই। সেই তোমাদের গুমরাহি আল্লাহকেও এই মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তাহলে আমরা ফিরে আসি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, শ্বাস নেওয়ার ক্ষমতা দান করেছেন এবং শ্বাস ছাড়ার ক্ষমতা দান করেছেন। যে আল্লাহ তাআলার অমান্য করার পরে, আল্লাহ তাআলার অবাধ্য হওয়ার পরেও তিনি আমাদেরকে খেতে দিচ্ছেন, পোশাক পরতে দিচ্ছেন, আমাদেরকে অ্যাকশন নিচ্ছে না, সঙ্গে সঙ্গে অ্যাকশন নিচ্ছে না। এখন অপরাধ করলাম, আল্লাহ তাআলা তখন তখনই আমাকে ধ্বংস করে দিচ্ছেন না। সেই আল্লাহ তাআলা ইবাদত করি আসেন, সেই আল্লাহ তাআলার গুণগান করি, সেই আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা এগিয়ে আসি, একে অপরকে বলি।